আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
ভাইয়া আমার নাম চাঁদনি,
বয়স কত?
বয়স সতেরো।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
বুঝি নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
ওখানে থাকেন?
হ্যাঁ
ওই জায়গাতেই থাকেন?
হ্যাঁ, লক্ষ্মীপুরে থাকি, বাসা ভাড়া।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ইউটিউবের সামনে আইছি, ভালো একটা মনের মানুষ চাইতেছি, এই জন্য আসছি।
আহ, মনে মানুষ হলে কি করবেন?
মনের মানুষ পাইলে তারা জীবন সাথী করবো।
আচ্ছা আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে আর আম্মু আছে,
আর কেউ নাই?
না আর কেউ নাই।
এই নাম্বারে ফোন করব দর্শক?
বুঝি নাই।
দর্শক ফোন করবে কোন নাম্বারে? এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, আমার এই নাম্বারে। আমার কিন্তু ভাই টাচ মোবাইলও নাই, শুধু বাটাম মোবাইল আছে।
ও, বাটাম মোবাইলে কল দিবে না?
হ্যাঁ
আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দেন।
আপনার এই কথাগুলো যে রেকর্ড হচ্ছে আপনি কি জানেন?
হ্যাঁ আমি জানি রেকর্ড হচ্ছে।
দর্শকদেরকে রেকর্ডগুলো দিয়ে দিলে আপনার অসুবিধা হবে?
না না, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, দর্শককে ফোন দিলে কেটে দিবেন না রিসিভ করবেন?
না, আমি রিসিভ করে কথা বলবো, আমি কেটে দেবো কেন?
আচ্ছা আচ্ছা, বলুন কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন একটু শুনি।
বয়স নিয়ে কোনো সমস্যা নাই, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাইতে পারবে, দুটো ডাইল ভাত খাওয়াতে পারবে, সেরকম হলে চলবে। সে জোয়ান হোক আর বুড়া হোক, বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ করবে এ নাম্বারে, দর্শকদেরকে দিয়ে দিচ্ছি নাম্বার, দর্শক আপনারা ফোন করুন, ফোন করলে আপু কল রিসিভ করবে।
হুম।
তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে।